Fadila, good morning. তোমার সকালে উঠে তার মিনি সারাক্ষণ মিনি ছাড়া কিচ্ছু দেখে না চোখে। আম্মু কোথায় কোথায় তুমি কোথায়? একটু তোমার মিনিকে দেখাও তো। গুড মর্নিং বলো, তোমার বন্ধুদেরকে গুড মর্নিং বলো। আম্মু,
বাতা বাতা।
তোমার ঘুম হয়েছে? কতটা হয়েছে ঘুম?
ইদু।
এতটুকু। এটা তোমার বন্ধুদেরকে হ্যালো বলো, হ্যালো বলো এভাবে।
হ্যালো।
তুমি একটু বই পড়ে শোনাও তো, আলিফ বাতা বলো তো।
আলিফ বা তা।
তারপর সা। তোমার বাবা কোথায়? এখন সময় বাজে কয়টা? 10:48। তুমি এখন ঘুম থেকে উঠছো, তোমার বাবা সেই কখন চলে গেছে। কোথায় গেছে তোমার বাবা? এটা কি হয় তোমার? কাকে আল্লাহ হাফেজ দিচ্ছে?